হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজ চলে এসেছি birbhum জেলার পুরন্দরপুরে গরুর হাট। এই গরুর হাটে আপনারা বিভিন্ন ধরনের গরু পেয়ে যাবেন। যদি আসেন দেখতে পাবেন এখানে প্রচুর গরু, দেখতেই পাচ্ছেন। এখানে মোষগুলোকে ছুটিয়ে নিয়ে বেড়ানো হচ্ছে, দেখা হচ্ছে যে কে কেমন মোষ। প্রচুর এখানে মহিষ, এই মহিষগুলো সব বিক্রির মহিষ। এটা হাট, দেখতেই পাচ্ছেন প্রচুর গরু, বাইক, মানুষ। এই একটা ছোট্ট চালা, এই চালাতেই দোকান, খাবারের দোকান এটা। সামনে রোড, রোডের মধ্যে গাড়ি যাচ্ছে, এই গাড়িতেই গরু নামানো ওঠানো হয়। দেখুন কত গরু, এই গরুর মধ্যেই মানুষ আছে, গরু আছে, বিভিন্ন ধরনের গরু। এখানে যদি আসেন দেখতেই পাবেন বিভিন্ন ধরনের গরু, আপনারা বেছে কিনতে পারবেন।
এখানে এলে বিভিন্ন ধরনের গরু আপনারা অল্প দামে বেছে কিনে নিতে পারবেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী নেক্সট ভিডিও আবার আনার চেষ্টা করছি।